আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, আগস্ট মাসের 4 তারিখ আপনি নিজে দেখছেন একজন প্রবাসীকে দেখান ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন প্রতিদিনই ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। যে সমস্যার কারণে লিবিয়া থেকে অভিবাসীরা গ্রিসের দ্বীপগুলোতে প্রবেশ করেছিল সেই সমস্যা অনেকটা কেটে গেছে, কিন্তু যারা অলরেডি গ্রিসে এসেছে তাদেরকে বর্তমান সময় গ্রিসের সরকার কি অবস্থায় রেখেছে তা জানার প্রয়োজন বাংলাদেশিদের। কারণ অনেকেই লিবিয়া থেকে এখনও গ্রিসে গেম দিতে যাচ্ছে বা অনেক মাফিয়া দালাল এই প্রক্রিয়াটি ব্যবহার করতে যাচ্ছে। আমাদের স্পষ্ট যে পরামর্শ তা হচ্ছে যে আপনারা বর্তমান সময়ে লিবিয়া থেকে গ্রিসে গেম দেবেন না। লিবিয়া থেকে গ্রিসে গেম দিলে আপনাকে কি সমস্যায় পড়তে হতে পারে তার তথ্য দেখুন এই প্রতিবেদনে। লিবিয়া থেকে সমুদ্র পাড়ি দিয়ে আসা অভিবাসন প্রত্যাশীদের চাপে গ্রিস। এই পরিস্থিতিতে সমুদ্রপথে আসা অভিবাসীদের পুশব্যাক করা শুরু করেছে, যেটি তুরস্ক থেকে অভিযোগ করা হয়েছে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রকাশিত ভিডিওতে দেখা যায় গ্রিস কোস্টগার্ড অভিবাসীদের নৌকা টেনে নিয়ে তুরস্কর সমুদ্র সীমানায় রেখে আসছে। তারা 22শে জুলাই একটি সামরিক ড্রোনের মাধ্যমে ভিডিওটি ধারণ করে, যেখানে দেখা যায় গ্রিসের সামোস দ্বীপের পূর্ব উপকূল থেকে একটি রাবারের নৌকায় থাকা অনিয়মিত অভিবাসীদের তুলে নেওয়ার পর তা পশ্চিমে ইয়ালানসি উপকূলে ঠেলে দেওয়া হয়। বিগত কয়েকদিনে এই ধরনের একাধিক ঘটনা ঘটার পর তুরস্ক কোস্টগার্ড ড্রোনের ব্যবহার শুরু করে টোটাল পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য। মঙ্গলবার 29শে জুলাই আইদিন প্রদেশের কুশাদাসি উপকূল এবং মারমারিস উপকূল থেকে পৃথক দুটি উদ্ধার অভিযানে মোট 34 জন অভিবাসন প্রত্যাশীকে উদ্ধার করা হয়েছে। ইউরোপীয় আইন অনুযায়ী এই ধরনের পুশব্যাক সম্পূর্ণ অবৈধ। মানবাধিকার সংস্থাগুলো বলছে গ্রিস এই পদ্ধতিকে কার্যত নিয়মে পরিণত করেছে। ফ্রন্টেক্স ইতিমধ্যে এই বিষয়ে তদন্ত শুরু করেছে। 2025 সালের শুরু থেকে ভূমধ্যসাগরে অভিবাসন প্রবণতা আরও বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে তিউনিসিয়া থেকে ইতালি যাওয়ার পথ প্রায় বন্ধ হয়ে যাওয়ার পর লিবিয়া থেকে গ্রিসের ক্রিট এবং দ্বীপগুলোতে শরণার্থী পরিসংখ্যান বৃদ্ধি পায়, যার মূল কারণ হচ্ছে যে ইতালি সরকার শরণার্থীদেরকে আলবেনিয়াতে পাঠাবে, আলবেনিয়া থেকে দেশে পাঠাবে। আর এই প্রক্রিয়াতে কেউ পড়তে চাচ্ছে না, কারণ এক একজন অভিবাসী 15 লক্ষ থেকে 30 লক্ষ টাকা বিনিয়োগ করার পর যদি তাকে আবার দেশে ফিরে যেতে হয় তাহলে পরিস্থিতির কি দাঁড়ায়। আর এই পরিস্থিতির সামনে না পড়ার জন্যই মূলত চাপ সৃষ্টি হয় যারা গেম পরিচালনা করে বা মাফিয়া তাদের উপরে, আর তারাই নতুন করে গেমের রাস্তা লিবিয়া থেকে গ্রিসে শুরু করে। যদিও 2024 সালে রেকর্ড সংখ্যক গেম হয়েছিল, 2025 সালেও রেকর্ড সংখ্যক গেম হয়েছে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এখন গ্রিসের দ্বীপগুলো, যেটা গ্রিসের মূল বাণিজ্য পর্যটন খাতে একটি বড় ধরনের বাধা সৃষ্টি করছে। কারণ প্রতিদিনই শরণার্থী প্রবেশ করার কারণে এই দ্বীপগুলোতে শরণার্থী দুঃখিত পর্যটক আসা বন্ধ হয়ে গেছে এবং পর্যটকরা এটাকে অস্বস্তি বোধ করছে। আর এই পরিস্থিতিতে গ্রিস তার অর্থনীতিকে বাঁচানোর জন্য সম্পূর্ণ ইউরোপীয় আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নতুন নতুন সিদ্ধান্ত নিচ্ছে আর অভিবাসী বিরোধী একের পর এক কার্যক্রম পরিচালনা করছে। এটা নিয়ে বড় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। বর্তমান পরিস্থিতিতে আমরা আমাদের বাংলাদেশিদেরকে বলবো আপনারা অবশ্যই লিবিয়া থেকে গ্রিসে গেম দেওয়া বন্ধ রাখুন। আপনার বিনিয়োগ এবং আপনার ইউরোপের যাত্রা যেটা সুরক্ষিত থাকবে। লিবিয়ার বর্তমান পরিস্থিতির ব্যাপারে প্রতিদিনই তথ্য দিচ্ছি, খুবই সতর্ক এবং সচেতন থাকতে হবে। ধারাবাহিকভাবে ইতালি থেকে গেম হচ্ছে, তবে ইতালি থেকে গেম হওয়ার পর ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার প্রক্রিয়াতে অনেক যেটা ডিলে অবস্থা তৈরি হয়েছে, যেটি ইতালি সরকার নানা কূটকৌশল ব্যবহার করে সৃষ্টি করেছে, আর যে কারণে নৌকাডুবি মৃত্যু বৃদ্ধি পেয়েছে। তবে গেম ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এরই মধ্যে বাংলাদেশিদের মামলার বিজয়, যেটা আগেই জানিয়েছিলাম।